হ্যালো বন্ধুরা, শুভ সকাল। তো সকালে আজকে রবিবারে আবারও বাজার নিয়ে ফিরে গেছি। সেই সকালবেলা তোমার দাদা বাজারে গেছিলো, তোমাদের দাদা। তো এই যে বাজার থেকে কি বাজার করে এনেছে তোমাদের সবটাই দেখাবো। তার আগে আমি একটু মুড়িটা দিয়ে দিই, দাও মুড়ি গামলাটা দাও। এই দেখো চপ এনেছে, এই যে চপ মুড়ি, চপ মুড়ি খাওয়া হবে। এত মুড়ি না, একটু কম মুড়ি। তো এই যে এটা হচ্ছে আমার বাবা দেওয়া হলো, এই যে চপ মুড়ি। আর আমরা এবার খাবো। তো খাওয়ার আগে তোমাদের একটু দেখিয়ে দিই কি কি বাজার করা হয়েছে। শিববাবা একটা গামলি দে তো, দে না গামলি দে।
কেন?
এই যে কি এনেছে দেখাই, এটা গামলি দে। এই যে আজকে তো রবিবারে, সবাই জানো প্রত্যেক রবিবার আমাদের মাংস হয়, কি আর এক একটা রবিবারে খাই না, ইচ্ছে করেই খাই না। আজকেরও মাংস হবে। আজকে কি মাংস নিয়ে এসছে তোমাদের একটু দেখাই আগে। এই দেখো, দেখো বন্ধুরা, এই দেখো, এটা দেশি মোরগ, মোরগ না মুরগি?
মোরগ।
মোরগ, দেশি মোরগ নিয়ে এসছে। দেশি মুরগি, দেশি মোরগের ঝোল হবে। আর ঝোল, আর এদিকে হচ্ছে চিংড়ি মাছের মনে হাতে এটা ফুটে গেছে, হাতে চিংড়ি, কুচো চিংড়ি পাওনি?
দেখো না, দেখবে।
আয় কুচো চিংড়িটাই নেয়নি।
নিয়ে আইবো মা, সব উঠে গেছে।
ও ওই জন্যে এই যে এটা, এই চিংড়িটাও খেতে ভালো, কিন্তু এটা বড় বলে আমি নেই না, এর থেকে কুচো চিংড়িটা নেই। আর দেশি চিংড়ি সবসময় টেস্টি, সেটা বড় হোক আর ছোট হোক। তো দেশি চিংড়ি নিয়ে এসছে, কোড়া চিংড়ি একটা তরকারি হবে। আর পালং শাক নিয়ে এসছে, এই যে পালং শাক নিয়ে এসছে, আর এই যে মূলো নিয়ে এসছে। মূলোগুলো যেন একটু ইয়ে মতো না, বর্ষাকালে মূলো, শীতকালে মূলো হলে ভালো হতো।
বর্ষাকালে এখন কোনো সবজি নেই।
হ্যাঁ সবজি নিয়ে যাই পারে হোক, বর্ষার সবজি এমনিতে সব পচে যাচ্ছে শুধু। তো এই যে এটা পালং শাক, কচু আর মূলো দিয়ে চিংড়ি মাছের একটা চচ্চড়ি করবো বন্ধুরা। আর একটুখানি ছোট্ট করে একটু টক, কালকের গালে আছে টক, আজকের নাও করতে পারি, থাকবে চিংড়ি। আর মাংস কষা হবে। তো রান্না বান্না হয়ে গেলে কমপ্লিট, আর একবার দেখাবো। তো আজকের মেনু এই এই হলো। তো সকালবেলা এবার আমরা মুড়ি টুড়ি খাবো। তো তোমাদের খাওয়া দাওয়া হয়েছে কিনা সবাই জানাবে। আর সবাই ভালো থাকবে, সবসময় সুস্থ থাকবে। আর যেটা বলছি বৌদিটা যে তোমরা খারাপ ভিডিও জীবনে পাওনি আর পাবেও না। তো সবসময় পাশে থেকো, সাথে থেকো, আর সবাই আশীর্বাদ করে যেন ভালো ভালো ভিডিও দিতে পারি, সবাই পাশে থাকবে, এইভাবে যেন ভালো ভালো ভিডিও দিতে পারি। দরকার নেই আমার খারাপ হচ্ছে বন্ধুদের, ভালো বন্ধু চাই। আর আমি এখানে সোশ্যাল মিডিয়াতে ইজ্জত বিক্রি করতে আসিনি, আমি মান সম্মান পেতে এসেছি, বন্ধুকে মানে বন্ধুদের ভালোবাসা দিতে এসেছি, এন্টারটেনমেন্ট দিতে এসেছি, কিন্তু খারাপ জিনিস দেখাতে আসিনি। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমার পাশে থাকো। আর যারা ভালো ভালো ভিডিও দেখতে চাও, আমার এই আইডিটা বারবার বলছি, এটাই আমার আসল আইডি, এটাই আমার সব কিছু। এখানে সবাই চলে আসবে। ফেক আইডির কাছে যত যাবে আমার ছবি নিয়ে নোংরা নোংরা এ করছে, এটা শুধু ফেক, ঠিক আছে? সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার এই ভিডিও দেখার জন্য আমার এই আইডিটাকে সবাই ফলো করে দাও। তো টাটা।